এটা অর্থ হলো যে এটা এমন একটা ধর্মগ্রন্থ, এমন একটা পুস্তক,
ভিডিও করি।
এমন একটা বিষয়বস্তু লিপিবদ্ধ করা যেখানে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। সেখানে সামাজিক, রাজনৈতিক, আর্থিক, পারিবারিক সব কিছু লিপিবদ্ধ করা।
একটু আদা খা, এক টুকরা আদা মিলাই খালি
যদি আমরা কোরআন কোরআন ফলো করতাম তাহলে আমরা কামে গেতাম, কিন্তু আমরা কিছুই শুনি না, আমরা গানও শুনি না, আমরা ওয়াজ মাহফিল শুনি না।
লবণ করে আনিস, দুই টুকরা আমি লাগি একটু আনিস।
এই একটুখানি জায়গা প্রতি বাড়িতে যদি একজন করে আসতো, এখানে টাকা লাগতো না, টাকা দেওয়া বড় কথা না।
ও জায়গা হইতো না রে।
এই যে কওমি মাদ্রাসাগুলি বেহায়ের মতো টাকা উঠায়, হুজুর বারবার বলতেছে লজ্জা করে, কিন্তু কেন উঠায় জানেন?
হুম, কাউমি মাদ্রাসা দেখে টাকা উঠায়, আর এই যে হানি টাকা একজন করে সবাই খালি বলে জায়গা হইব না।
আমাকে আপনাকে ভালো কাজে লাগানোর জন্য তাদেরকে বের করে। আজকে যদি আমাদের জোর করে না না লাগাইতো, আমাদের ভালো কাজে টাকা না লাগাইতাম, রাস্তাঘাটে কত ধরনের বিপদ হইতো।
হুম হুম।
ভূমিকম্প হইতেছে না? ভূমিকম্প ছিল আমাদের এখানে? ছিল না, ছিল জাপানে, ছিল খ্রিস্টানদের দেশে, কিন্তু আমাদের দেশে অলি আল্লাহদের মসজিদ মাদ্রাসা কেন আমরা পাগল কেন?
এই যে আমি
আমাদের উচিত এটা হওয়া। আমরা গাফেল হয়ে গেছি, বুঝ গাফেল হয়ে গেছি। তোরা তো করি না, মসজিদ মাদ্রাসা হুজুরদেরকে সালাম দিই না। এবং যদি আমি যখন আসতেছি তখন হুজুর বলতেছে, তখন টাকার কথা বলছে, তাই আপনারা টাকাটা বসেন। আমি তখন মনে করছি টাকার কথা বলছে, সবাই বলতেছে গিয়া লোক পাই কিনা আল্লাহ পাক জানে। কোন লজ্জায় বলি, আমার মনে হচ্ছে প্রধানমন্ত্রী হুজুর সামনে থেকে বলবো, আমি প্রধানমন্ত্রী কি করবো? এই লজ্জা কিন্তু যে আমি ফেরদৌসের দিকে গেলাম, তখন আমি আল্লাহর কাবা ঘরের দিকে বিশ মিনিট তাকিয়েছিলাম। টাকার পর যখন উপর কি করে তখন আমি আর দাঁড়াতে
এই বাড়ির মানুষ
দ্বিতীয়বার যখন ওমরা করতে যাই তখন আমার বউ বাচ্চা সব নিয়ে যায়।
থাকে, জামিনের বিদেশ থাকে।
তো করার সময় সাত রাত বলেছে, দ্বিতীয়বারের সাথে আমি আমার ছেলে মেয়ে এবং বউ বাচ্চা তিনজন হারা রাখলাম, কিন্তু পিছন দিকে তাকানোর সময় নেই। বলতে চাইলে সাত রাত আমি জমজমের পানি খেয়ে দুই রাকাত নামাজ পড়ে পাঁচ রাকাত সামনে পিছনে থেকে আমি দাঁড়াই গেছি। আমি চিন্তা করি যে এরা ছোট মানুষ, চিনে না, কিভাবে আমি পাই এত লোকের মধ্যে। আর রোজার সময় লক্ষ লক্ষ মেহমান ওখানে। অনেকক্ষণ পরে দেখি যে তিনটা ছোট ছোট বাচ্চা, একটা একটা পড়া বরখা পরা আমার হাতে দিয়ে গেল যে আপনার লোক, এগুলো কারা? তখন কি আমার আত্মীয় আছে? আমার কি কেউ চিনে? কারা এগুলো? আপনাকে বুঝতে হবে, খালি মক্কা মদিনা বিল্ডিং হবে না, আপনাকে বুঝতে হবে কোথায় যাচ্ছেন। টাকা হলে হয় না, আপনার যত টাকাই থাক, কপালে যদি লেখা না থাকে আপনি কখনো ওই আল্লাহ করে দিতে পারবেন না। এই বুঝ শক্তি যতদিন পর্যন্ত আমাদের মধ্যে না আসবো, ততদিন পর্যন্ত আমাদের ভাই ভাই বন্ধু, সমাজের সমাজে বন্ধু, পরিবারের বন্ধু, পারিপার্শ্বিক বন্ধু, হুজুর দেখতে পারবো না, মাদ্রাসা কথা শুনতে পারবো না।
এটাই।
অনেকে অনেকে বলতেছে রাস্তা দিয়ে বলা বলতেছে, হ্যাঁ ফেরদৌসের ব্যক্তিগত মাদ্রাসা, এখানে টাকা দিবে না। মাদ্রাসা ব্যক্তিগত হতে পারে তার বিল্ডিং, মাদ্রাসা ব্যক্তিগত হতে পারে তার ইনকাম, কিন্তু কোরআন হাদিস তার বিক্রি করা, এটা আমার আপনার সকল মুখ্য। এই বুঝ শক্তিটা আমাদের আছে না? হুজুরের সামনে দিয়ে একটা কথা বলতেছি, আমার আমার।
এই মাহফিলের জন্য আমরা শরীক থাকতে পারি ইনশাআল্লাহ। প্রত্যেকে মা বোন যারা আপনারা যেখানে বসে শুনছেন, আমরা বাচ্চা দিয়ে আলহামদুলিল্লাহ কোরআনের।
কি করবো? সবাই দাঁড়াই।
উস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা বশির আহমদ দামাত বারাকাতুহু তিনি আলোচনা করবেন।
ওই যে ওটা বসে সাহেব, ওই যে
এজন্য আমরা সকলেই আখেরি মুনাজাত পর্যন্ত বসে থাকবো। হযরতের কাছ থেকে আমাদের নাজাতের উসিলাগুলো গ্রহণ করব, হতে পারে হযরতের কাছ থেকে এমন কোনো কথা শুনবো যেগুলো দ্বারা আমাদের আখিরাতে নাজাতের।
হাফেজ পড়াইস না। হাফেজ হইছে, লেমন হইছে। কি জানি কি দিতেছে, জানি একটা গোল্ডেন গিফট, গোল্ডেন গোল্ডেন কি গিফট দিতেছে?
আজকের আমাদের প্রধান অতিথি আজকের আমাদের প্রধান অতিথি আলহাজ শেখ মোহাম্মদ সামিউল্লাহ সাহেবকে ক্রেস্ট প্রদান করছেন আজকের আমাদের সভাপতি এবং প্রধান মেহমান।
হ্যাঁ রে, মনে দিল।
ক্রেস্ট গ্রহণ করছেন আমাদের আলহাজ শেখ মোহাম্মদ সামিউল্লাহ সাহেব আল্লামা খলিলুর রহমান বিক্রমপুরী এবং বশির আহমদ দামাত বারাকাতুহুর কাছ থেকে।
এই এই সাহায্য কো বাইরে যাবে লাগা কইলো ভিডিও কোনা করছ না কে? আর কবে দিয়ে হারালো সবাই রে। আগে করলে ভালো হইতো।
আলহামদুলিল্লাহ, আমরা প্রধান অতিথির আলোচনার মধ্যে বসতেছি।
এসব করা এসব দেবো না।
আমাদের পীর সাহেব, আমাদের উস্তাদ আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী হুজুরের সাথে খুব ঘনিষ্ঠ।
সামিউল কি দিল? কি জানি গিফট করলো আর কি এমনি মনে হয়। গিফট কাটে দিল।
সাকসেসফুল বড় ফ্যাক্টরির মালিক হতে পারলে।